বন্ধুরা, এখনো পর্যন্ত আমার ছোটবেলা থেকে যেই ওম শান্তি ওম সিনেমাটা দেখেছিলাম, ওখানে কিন্তু Shahrukh Khan শুয়েছিল একটা গোল বেডের মধ্যে। তো সেই জিনিস মোটামুটি দু হাজার আট সালের কথা বলছি, সেই আট সালের পরে আজ আমি ফার্স্ট নিজের চোখে দেখলাম যে গোল খাট, যেটা আমার ড্রিম বলতে পারো এক প্রকার। তো সেই জিনিসটা আমি আমার চোখের সামনে দেখছি, তো আমার যে কি আনন্দ লাগছে সেটা আমি এখন তোমাদের ভাষায় বলে এক্সপ্রেস করতে পারবো না। তো গোল খাট আমি নিজের চোখে দেখছি, এইটা হচ্ছে রিয়েল কুইন সাইজের বেড। তো দেখা যাক, আজ নয় কাল তো হবেই, দেখা যাক কবে এখন হয় সেই জিনিসটাই। তো গোল বেড আমার খুব পছন্দের বেড, দেখা যাক কবের মধ্যে আমি শরীরটা দিতে পারি। তো মোটামুটি এই যে হোটেলটা দেখলাম, এই হোটেলটা কিন্তু আমাদের দেখা কমপ্লিট হয়ে গেল। এইবার বেরিয়ে যাব আমরা অন্য একটা হোটেলের উদ্দেশ্যে। তো বন্ধুরা, এইটা কি বলবো, আমি তো দেখে একদম মানে মাথার কাজ করছে না, এত সুন্দর কাঠের পলিশ দেওয়া সমস্ত জিনিস দেখলাম। চল, তো এই হোটেলের রুম দেখলাম, কত কি সুন্দর বেডরুম আছে, বাথরুম আছে দেখলাম। এইবার দেখে নেবো এই হোটেলের রেস্টুরেন্টটা কেমন। তো চলো এখন যাওয়া যাক। তো এই হচ্ছে রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা কতটা সুন্দর তোমরা শুধু দেখো, মানে প্রত্যেকটা টেবিল, প্রত্যেকটা চেয়ার কিন্তু খুব সুন্দর উডেন পলিশ করা আছে, যেটা দেখতে এক প্রকার দূর থেকে মোবাইলের স্ক্রিনে কিন্তু দারুণ লাগছে। এখানে মোটামুটি কতজন মানুষ বসে খেতে পারবে সেটা আমি ঠিক করতে পারবো না। তো মিনিমাম এখানে আমার চোখের আইডেন্টিফাই যেটুকু মনে হচ্ছে, মোটামুটি ধরো এখানে তিরিশ থেকে চল্লিশ জন মতন বসে খেতে পারবে। তো মোটামুটি ফ্যামিলি ডাইনিং টেবিলও আছে, যেখানে ফ্যামিলিরাও আসতে পারবে, প্রিয় মানুষের সাথে বসে তোমরা এখানে ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট সবটাই কিন্তু করতে পারবে। তো ওপরের যদি ইন্টেরিয়ারের কথা বলা হয়, কত সুন্দর লাইটিংগুলো দেওয়া আছে তোমরা দেখতে পাচ্ছ। তো এছাড়া এখানে রয়েছে কিচেন, এদিকটা টোটালটা কিন্তু রেস্টুরেন্ট এবং ডাইনিং টেবিল। এছাড়া এখানটাতে বুফে সিস্টেমের জন্য কিন্তু অনেক রকমের ব্যবস্থা করা আছে। এখানে বুফের সমস্ত বাসন যেগুলো আছে, এখানে সমস্ত খাবার দাবার যা আছে খাবার দিয়ে দিলে এখান থেকে তোমরা নিজেদের মতন খাবার খেয়ে নিতে পারো। যা যা যার যেটা স্পেশাল মেনু আছে সেটা তোমরা এখানে খেয়ে নিতে পারো। এছাড়া রয়েছে তলা দিকটাতে ডিশ দেখতে পাচ্ছি, মানে যে যে প্লেটের মধ্যে তোমরা খাবে সেই প্লেট কিন্তু রয়েছে এই এখানটাতে। তো যাই হোক, এই হচ্ছে এই হোটেলের সমস্ত রেস্টুরেন্টটা, যেটা কিন্তু আমার দেখতে খুব ভালো লাগলো। তো তোমরা কমেন্ট করে জানাও রেস্টুরেন্টটা তোমাদের কেমন লাগলো। ট্রাই করো, নামাও ওপরে। হুম, thank you. তো নাও এখন ট্রাই করছি মার্জিন ম্যাজেন্টা, এটা হচ্ছে এখানকার স্পেশাল স্পেশাল মকটেল। তো চলো এটাকে ট্রাই করা যাক। আউটস্ট্যান্ডিং, মানে এখন কিন্তু শীতকাল, শীতকালের মধ্যেও এই মকটেলটা ট্রাই করতে মন যাচ্ছে।
Outstanding, outstanding. তুমি সার্ভ করে দাও। এটা কোনো ফিশের আইটেম নয় তো?
এটা চিকেন, চিকেন ফিশ খাও না?
ওটা ওখানে প্লেটটা রেখে দাও, বরং ওটা ওপরেই থাকুক।
রেখে দে সাইডে, নিয়ে নেবে।
একটা ইয়ে দাও না, পট না কি বলে,
কাটলারি দিয়ে দে, কাটলারি দিয়ে দে।
হ্যাঁ না এখানে। এই হচ্ছে হোটেলের টোটাল রিসেপশান। রিসেপশানটা শুধু তোমরা দেখো কত সুন্দর উডেন কাজ করা আছে। এই উডেন কাজ করা এর আগে হয়তো তোমরা কোনো ভিডিওতে বা কোনো হোটেলের মধ্যে তোমরা দেখোনি, যেটা এই হোটেলের মধ্যে আছে। তো এই কাজটা কেমন লাগছে, এরপর আসছি বাকিটা দেখানোর জন্য। এইবার যদি দেখাতে হয় সিলিংটা, সিলিংটাও কিন্তু দেখছো পুরোটাই কাঠের ওয়েল পলিশড করা, এবং এটাও হচ্ছে টোটালটা এয়ার কন্ডিশন যুক্ত। কত সুন্দর লাগছে বুঝতে পারছো তো? এখানটাতে বসার মতন কত সুন্দর কাউচগুলো আছে দেখো। এটা কিন্তু গোল শেপের ওপরে, অনেকটাই গোল শেপের ওপরে কিন্তু আছে। সামনেটাতে একটা সুন্দর রয়েছে সেন্টার টেবিল, যেটাতে কিন্তু তোমরা তোমাদের অপেক্ষা করতে পারো চেক ইন করার সময় লাগেজ রেখে। সেখানে এই যে সামনেটাতে দেখতে পাচ্ছ সুন্দর রিসেপশানিস্ট বসে আছে, তিনি তার নিজের কাজ করছেন। তো এইটা হচ্ছে টোটাল রিসেপশানটা। আমার কিন্তু খুব ভালো লেগেছে এখানকার টোটাল এনভায়রনমেন্টটা এবং এখানকার মানুষদের যে ব্যবহার, সেই ব্যবহার থেকে শুরু করে যাবতীয় তথ্য, মানে এরা এতটাই পুঙ্খানুপুঙ্খভাবে আমাকে সাহায্য করেছে, হেল্প করেছে টোটালটা দেখানোর জন্য, আমি প্রচণ্ড ভালো লেগেছে। তো আমি অবশ্যই সবাইকে সাজেস্ট করবো যে তোমরা অবশ্যই এসো ডালটিন টাওয়ার এই হোটেলের মধ্যে, এখানে খুব ভালো কিন্তু মানুষজনদের ব্যবহার। তো এইবার আমি একটা কথা এখানে বলে দিতে চাই তোমাদের, এই ভিডিও, আমার এই ভিডিওর থ্রু যারা আসবে, আমার চ্যানেলের থ্রু যদি তোমরা এসে রিসেপশনিস্টকে দেখাও এই ভিডিও, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো বন্ধুরা অবশ্যই আসো আমার এই ভিডিওর থ্রু তোমরা এই হোটেলের মধ্যে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও, এইরকম সুন্দর সুন্দর হোটেল তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওই। আজকের জন্যে দুজন মিলে একসাথে, এক্সকিউজ মি, বাই।
তো নমস্কার বন্ধুরা, এখন আমি আছি নিউ Digha তে। নিউ Digha র যেই সুন্দর মার্কেট আছে সেই মার্কেটের সামনে এখন আমি আছি। তো এই মার্কেটে কিন্তু বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়। তার মধ্যে যে কত রকমের জিনিস আমি তোমাদের এখন দেখাবো, সেই জিনিস হচ্ছে মেয়েদের ব্যাগ আছে। এছাড়া সামনে যদি আরও যাওয়া হয়, দেখো সমুদ্রের জায়গা যেহেতু, তাই এখানে কিন্তু শাঁখ এবং ঝিনুকের সমস্ত কিন্তু সরঞ্জাম সবচেয়ে বেশি পাওয়া যায়। তো তার মধ্যে এখন যেই জিনিসগুলো আছে সেগুলো আমি তোমাদের একটু দেখাই। এখানে আমাকে ঝিনুকের মধ্যে কিছু একটা নিয়ে নিতে বলেছে, আমি ঠিক শিওর নয় কি জিনিস পাওয়া যাবে কি পাওয়া যাবে না। দাদা ঝিনুকের ওই ক্লিপ কি আছে দেখাও না একটু, ঝিনুকের ওপরে কি ক্লিপ আছে?
ঝিনুকের ক্লিপ বলছি।
এগুলো কত করে দাম আছে এগুলো?
দশ টাকা কুড়ি টাকা আছে।
দেখো Digha র মধ্যে যে কত রকমের দোকান আছে সেটা কিন্তু একমাত্র এই Digha র নিউ Digha র হোটেলে আসলেই কিন্তু, মানে Digha র পার মার্কেটের মধ্যে আসলে কিন্তু বুঝতে পারবে। এখানে দেখো কত রকমের শাঁখ আছে এবং শাঁখা পলা, তারপরে এদিকে কত রকমের চাবির রিং। চাবির রিংয়ের মধ্যে যদি কেউ নাম লেখাতে চায় তো সেক্ষেত্রে কিন্তু চাবির রিংয়ের মধ্যে সেই দোকানও আছে। এখানে বাচ্চাদের খেলার মতন জিনিস এবং যাবতীয় এখানে কিন্তু যা খেলনা বাচ্চাদের সব কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো এছাড়া শুধুমাত্র যে এখানে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সেটাও নয়, মেয়েদের বেশিরভাগ জিনিস। দেখো মার্কেট মানেই হচ্ছে শুধুমাত্র মেয়েদেরটাই বেশিরভাগ ধরা হয়, কারণ মেয়েদের জিনিসপত্রই বেশি। এখানে কত রকমের পিঠ ব্যাগ, হ্যান্ড ব্যাগ জিনিস আছে। তো সব মিলিয়েই কিন্তু এই Digha র মার্কেটটা। তো এখন চলে যাব, প্রচুর কল টাইম আসছে, তো এবার বেরিয়ে যাব এখান থেকে। যাই হোক বন্ধুরা, এখন আমরা বেরোলাম এই হোটেল থেকে। কি নাম আছে হোটেলটা? যাই হোক বন্ধুরা, এখন আমার হোটেলের প্রমোশন করা কমপ্লিট হলো। এখন এরপরে যাব নেক্সট যেই হোটেল আছে সেই হোটেল প্রমোশনের জন্যে। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা? আজকের লাস্ট এবং সর্বশেষ প্রমোশন হচ্ছে এই যে রয়্যাল সি, আমার পিছনেই দেখতে পাচ্ছ। এই হোটেলের ভেতরে এখন যাব, এটার প্রমোশন আছে, দেখা যাক, চলো যাওয়া যাক। এই হচ্ছে হোটেল রয়্যাল সি, একটু জুম করে দেখায়। দেখো কতটা বড় রুফটপ আছে, এর ভেতরটাতে যাব এবং প্রমোশনের ব্যাপার আছে। শুভ সন্ধ্যা, এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। আমি এখন আছি হোটেল রয়্যাল সিতে। আমরা যেই রুমেতে আজ চেক ইন করলাম সেই রুমটা এখন তোমাদের একটু দেখাবো। তো এইবার তোমাদের দেখাবো এই রুমটা কেমন, কতটা সুন্দর, কি কি আছে ফেসিলিটি এর মধ্যে। তো ফার্স্টে যেটা দেখাতে হবে সেটা হচ্ছে দুটো কিন্তু বড় বড় বেড দিয়েছে, যেই বেডের মধ্যে কিন্তু চারজন মিনিমাম তোমরা শুতে পারবে। চারজন কি, এখন শীতকাল, এখানের মধ্যে কিন্তু তিনজনা। এই যেই দুটো বেড দেখছো এই বেডের মধ্যে কিন্তু তোমরা মিনিমাম দুজন দুজন করে চারজন শুতে তো পারবেই। এবার যদি এটা শীতকাল, এখানে কিন্তু তোমরা মিনিমাম তিনজন করেও শুতে পারবে, সেই ব্যবস্থাও আছে। তো এই ঘরের মধ্যে আমি আছি আর রাহুল আছে। তো মোটামুটি আমরা দুজনা আছি এখন, দুজনা দুটো বেড কিন্তু আমরা চুজ করেছি, কারণ একটা বেডের মধ্যে একটা বেড যদি থাকতো তাহলে হয়তো আমরা একটা বেড ইউজ করতাম, কিন্তু যেহেতু আমাদের দুটো বেড দিয়েছে তাই একটা বেডে ও, একটা বেডে আমি। তো বন্ধুরা আর কি কি দেখার আছে আমি একটু দেখিয়ে দিই তোমাদের। খুব সুন্দর এখানে বিশাল বড় একটা মিরর দিয়ে দিয়েছে, তো যে মিররে কিন্তু তোমরা তোমাদের লুকটা দেখতে পারবে। আর এখানে আছে সুন্দর একটা বাথরুম, যে বাথরুমের মধ্যে কিন্তু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাথরুম, এখানে গিজার। তো যেহেতু এটা শীতকাল, তাই শীতকালের মধ্যে কিন্তু গিজারটা দিয়েছে, খুব ভালো করেছে। তো তোমরা কমেন্ট করে জানাও যে এই রুমটার কেমন কি ভাড়া হতে পারে, তোমাদের কতটা ইমাজিন করতে পারো সেটা দেখা যাক। এইবার দিয়ে দিয়েছে এখানটাতে একটা বড় ওয়ার্ড্রপ, যেটার মধ্যে আমরা আমাদের লাগেজগুলো এসে আপাতত রেখে দিয়েছি। আর এখানে দুটো ব্ল্যাঙ্কেট দিয়েছে। আর এখানটাতে একটা ছোট ফ্রিজ আছে, যেই ফ্রিজের মধ্যে দেখা যায় কি আছে, কিছুই থাকবে না যদিও, যদি কিছু ড্রিঙ্ক করে কোনো মানুষ তো সেই ড্রিঙ্ক কিন্তু এখানে এনে রাখতে পারবে। এই ছিল আমাদের রুম ট্যুর। আর সামনেটাতে দিয়ে দিয়েছে একটা সুন্দর ব্যালকনি, যেই ব্যালকনিটা তোমাদের দেখাই। এই যে কার্টেন, কার্টেনটা সরালেই কিন্তু তোমরা পেয়ে যাবে সুন্দর একটা হোটেল, হোটেলের ভিউ। এখন ঘড়িতে বাজে নটা পনেরো, রাত্রিবেলা, এইমাত্র ফ্রেশ হলাম। এখন যাচ্ছি এবারে একটু বাইরে ঘোরার জন্যে। নটা সাড়ে নটার সময় এখন বাইরে বেরোচ্ছি Digha য়। এখন এই মুহূর্তে ও খাবার দেখছে কি অর্ডার করা যায়, তো দেখ কোনটা কি পছন্দ হয় না হয়, যে কোনো একজনে দেখলেই হলো। তবে রাত্রেবেলা থেকে খুব বেশি ওয়েট খাবার খেতে চাইছি না, কারণ একটু হালকার ওপরে খেতে চাইছি। রুটির ওপরে নিবি না রাইসের ওপরে নিবি? শুভ সন্ধ্যা বলবো না শুভ রাত্রি বলবো এখন বোঝা দেয়। এখন ঘড়িতে বাজে সাড়ে নটা, আর এই সময় ফ্রেশ হয়ে কিন্তু আমি বেরিয়েছি আর রাহুল বেরিয়েছি নিউ Digha সি বিচে দেখার জন্যে। তো বন্ধুরা এখন সকাল থেকে মোটামুটি এত আমরা ব্যস্ত ছিলাম যে সমুদ্রটাই দেখার সুযোগ পাইনি, মানে সকাল থেকে একটু সমুদ্রের মুখ দেখিনি। এখন আমরা বেরিয়েছি সমুদ্রটাকে দেখার জন্যে। তো এইবার ভেবেছিলাম যে বাইরেই আমরা বেরিয়েছি যখন, বাইরে থেকেই একটু খাবার দাবার খেয়ে নেবো, কিন্তু অবশেষে আমরা আর বাইরে খাচ্ছি না, কারণ আমরা স্পন্সরশিপে এসেছি যেই হোটেলের থ্রু, তো সেই হোটেলের থ্রু আমরা ডিনার করে নেবো। সেই হোটেল থেকেই আমাদের প্রোভাইড করছে। তো আমরা যেটা অর্ডার করেছি সেই খাবারটা হচ্ছে চিলি চিকেন আর মিক্সড ফ্রাইড রাইস, তার সাথে একটা থামস আপ নিয়েছি ডাইজেস্টের জন্যে। তো ভেবেছিলাম বাইরে খাবো, কিন্তু আর বাইরে খাচ্ছি না। তো এখন যাব এই সি বিচের ধারে, বহু মানুষ এখন মানে মোটামুটি সি বিচ থেকে বাড়ি ফিরছে, আর আমি আর ও এখন যাচ্ছি সি বিচে সমুদ্র দেখার জন্য। সবাইকার যখন দেখা কমপ্লিট হয়ে যায় তখন আমরা যাই সি বিচে দেখার জন্য, এটাই পার্থক্য। কি হয়েছে? তো বন্ধুরা এখন আমি বসে আছি নিউ Digha সি বিচের সামনে। সকাল থেকে তো সময় হয়নি ঠিকই, এখন রাত হয়েছে, ওই জন্য আমি আসলাম রাত্রেবেলার দিকটাতেই একটু সময় কাটাতে একান্তে, কোনো মানুষজন নেই, শুধুমাত্র রাহুল আছে আর আমি আছি। তো এই সময় এত সুন্দর ঢেউ দিচ্ছে, বেশ ভালো জোরে কিন্তু ঢেউ আসছে, অনেকটা উপরে উঠে যাচ্ছে।
তাই ভালো লাগছে, মানে কেউ নেই, কোনো মানে কোনো মানুষজন নেই, এত শান্ত পরিবেশ, খুব সুন্দর লাগছে এখানে ভিডিও করেও। তো মানে সবটাই কিন্তু খুব সুন্দর লাগছে। এই মোবাইলে গান চালিয়েছি, গান বাজছে, আমিও গান শুনছি আর ভিউ দেখছি, কত সুন্দর লাগছে। যাই হোক, তোমরা যারা দেখছো, যারা সাবস্ক্রাইবার আছো, আমরা আমি এটুকুই বলবো যে সময় বের করে হলেও কিন্তু Digha বা বাড়ির আশেপাশে জায়গাতে হলেও ঘুরে নাও, কারণ ক্যা পাতা কাল হো না হো। আর যারা ভাবছো যে শীতকালে কেন সমুদ্রে যাব, চান তো করতে পারবো না, তো এটা কখনোই ভেবো না যে শীতকালে যে স্নান করতে হবে। এই দেখার মধ্যেও কিন্তু একটা খুব সুন্দর প্রতিশ্রুতি উঠে আসে। তো অবশ্যই দেখার জন্য হলেও ঘুরে যাও, মজা করো, হোটেলে খাও দাও, এটার মধ্যেও আলাদা মজা। যাই হোক, আমি দেখছি, মজা নিচ্ছি, তোমরাও দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এখন রোহিত অর্ডার করছে। তো এইখানে রুমে যে স্টাফ ছিল সে এসছিলো, সে বলেছে যে একশো নম্বর ডায়াল করলে নাকি খাবারটা দিয়ে যাবে।
হ্যাঁ, দুশো আট নম্বর রুম, এখানে আমরা চলে এসেছি। একটু ডিনারটা যদি পাঠিয়ে দাও, বলা হয়ে গেল।
তো হ্যাঁ, তো এইখানে একশো নম্বর ডায়াল করলে এইখানে খাবার দিয়ে যাবে। আর কোনো সমস্যা যদি হয় ন নম্বর ডায়াল করলে তো কেউ এসে এখানে, হ্যাঁ।
ম্যাজিক টেলিফোন আর কি, জ্যাংগুলি কি ম্যাংগুলি সিনেমায় আছে না, যা খাবে সেটাই অর্ডার করবে, আমাদেরও ঠিক আছে, যা খাবো তাই অর্ডার করে দেবো। চলো। হুম, অর্ডার করেছিলাম fried rice, mix fried rice আর চিলি চিকেন। তো আমাদের কিন্তু অর্ডার দিয়ে চলে গেল ঠিক টাইম মতন, যেই টাইমে আমরা বলেছিলাম ঠিক সেই টাইমের মধ্যেই আমাদের এসে দিয়ে গেল। এখন ঘড়িতে বাজে দশটা চল্লিশ। তো চলো এখন আমরা ডিনারটা করে নিই, দেখিয়ে দিই কী কী দিয়েছে। দেখো, এটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, আর এদিকে এটা হচ্ছে চিকেনের দুটো আইটেম দিয়ে দিয়েছে। তো চলো এখন খেয়ে নেওয়া যাক। আর এখানে একটা থামস আপ দিয়েছে। এবার আমি যেটা করতে যাচ্ছি, পৃথিবীর অষ্টম, দশম, নবম, একশো অবতারের মধ্যে পড়ে এই যে চিকেন, রাত্রিরের ডিনার এত ঝাল করেছে কিন্তু ফেলে দেওয়া যাবে না, যেহেতু স্পন্সর। জলে ধোবো, জলে ধুয়ে খাবো।
মোট কথা ফেলা যাবে না।
যা ফেলা যাবে না বললি আর পড়েই গেল।
যাই হোক চলো এটাই এবার খাই। Now it's better.
মানে বাস্ট হয়ে গেলি।
তো বন্ধুরা এখন হচ্ছে Digha র দ্বিতীয় দিনের বালছাল বকছি এবার আমি।
মানে এটা কি?
তো এখন এতক্ষণ তোমরা যেটুকু দেখলে সেটা হচ্ছে Digha র দ্বিতীয় দিন। তো আজকে এটুকুই যথেষ্ট। এখন এবার টাইম হচ্ছে রাত্রিবেলা শোবার টাইম। দেখা হচ্ছে আবার পরের দিন দ্বিতীয় ডে থ্রিতে। ডে থ্রিতে আমরা কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো পরের দিন সকালে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।